সূরা আ'লাক্ব আয়াত এক। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। অনুবাদ: পড়ুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন। সূরা সম্পর্কিত তথ্য। নির্ভরযোগ্য বর্ণনা থেকে প্রমাণিত রয়েছে যে সূরা আলাক থেকেই ওহির সূচনা হয় এবং এ সূরার প্রথম পাঁচটি আয়াত মা আলাম আলাম, মা আলাম ইয়া আলাম, মা আলাম ইয়া আলাম পর্যন্ত সর্বপ্রথম নাজিল হয়। দেখুন বুখারিতে ছয় হাজার নয়শো বিরাশি, মুসলিমের একশো ষাট নম্বর হাদিসে। অধিকাংশ আলেম এ বিষয়ে একমত। কেউ কেউ সূরা আল মুদ্দাসসিরকে প্রথম সূরা এবং কেউ সূরা ফাতিহাকে সর্বপ্রথম সূরা বলে অভিহিত করেছেন, তবে প্রথমোক্ত মতটি বিশুদ্ধ। আল ইতকান ফি উলুমিল কোরআন তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। শুধু বলা হয়েছে সৃষ্টি করেছেন, কাকে সৃষ্টি করেছেন তা বলা হয়নি। এ থেকে আপনা আপনি এ অর্থ বের হয়ে আসে, সেই রবের নাম নিয়ে পড়ুন যিনি স্রষ্টা সমগ্র বিশ্বজাহানের, সমগ্র সৃষ্টি জগতের। আল আদওয়া আল বায়ান।